Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো বরের কালকে সেশন ছিল, আজকেও আছে। এই জাস্ট ওকে গাড়িতে নিচে আমি ছেড়ে দিয়ে এলাম, তো চলে গেল, টাটা বাই বাই করে ঘরে এসে পরে সব থেকে প্রথমে দেখো আজকে ভাবছি না একেবারে এটা কি অরিজিনাল মশালা চায়, তো আমি বুঝতে পারছি না এটার মধ্যে আমি দুধ মিলাবো না আমি জাস্ট চা পাতাটা দিয়ে গুড় পাউডার দিয়ে ফুটিয়ে খাবো। তো চলো আজকে না চা পাতাটা দিয়ে আর গুড় পাউডার দিয়ে ফুটিয়ে খাই, দুধটা মিলাবো না, ঠিক আছে? সকাল সকাল তো। কি স্মেল দেখো, এর মধ্যে না সব অনেক রকমের আছে। এমনি তো সকাল সকাল দুধ চাটা ভালো না, কাল তো আমি চাই খাইনি, ও ছিল না, মানে ও ট্রেনিংয়ে গেছে বলে একা একা ভালো লাগে না। তো আজ ভাবলাম চলো একটু খাই, কারণ সকাল থেকে একটা রিল শ্যুট করলাম, তো ওটা একটুখানি বসে এডিট করে পোস্ট করি, তারপর ভিডিওটা এডিট করে ইউটিউবে পোস্ট করবো। ভাবলাম সেই চাটা খেতে খেতে করি। আর জলখাবার হয়ে গেছে। শিবরাত্রির ব্লগটা না কালকে যখন আমি এডিট করতে বসেছি তখন আমি দেখছি হাইরে এটা মাত্র ম্যাক্সিমাম বোধহয় 8-8.5 মিনিটেরই হয়েছে। আমি বুঝতেই পারলাম না কিভাবে এটা হলো, আরো বেশি টাইমে হওয়া উচিত ছিল। মানে জেনারেলি দেখেছি আমি যদি মানে খুব ব্যস্ততার মধ্যেও মানে ভিডিও বানাচ্ছি, ব্লগ করছি, তাও না কমসে কম 15-16 মিনিটে পৌঁছেই যায়, কিন্তু কিভাবে ওটা হলো। যাই হোক, যতটুকুনি হয়েছিল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার মনে হয় এটাই ঠিক করলাম, জানো তো, এর মধ্যে দুধ দিলে পরে না শরীরের পক্ষে ক্ষতি হতো, এটা বোধহয় ভালো হবে। সব রকমের ন্যাচারাল হেলদি জিনিস দেওয়া আছে। চুলের কি অবস্থা! মা ড্যাড কোথায়? ও কানতে বসেছে এখন ড্যাডের জন্য। তো মা ড্যাড চলে আসবে, ঠিক আছে আমি আদর করে দিচ্ছি। ড্যাড তোমাকে হাম্পি খেয়ে গেছে মা। হ্যাঁ তুমি গুনু করছিলে তাই জানো না, ড্যাড তোমাকে দিদিভাইকে হাম্পি খেয়ে গেছে। ড্যাড কাল পরশু তখন ঘরেই থাকবে। কেউ এরকম করে, ওর ড্যাড কোথাও গেলে চম্পক কিন্তু বুঝে যায় ব্যাপারটা, ও কিছুতেই বুঝতে চায় না। না এবার সারাদিন নানা রকমের হুজুগ করবে সারাদিন। এ বাবা চোখে জল চলে এলো, দেখাও। ড্যাড এলে বিকেলে মোমোজ খাবো, ড্যাড আর চিম্পু খাবে একসাথে। জানো তো তোমরা। কালকে বিকেল থেকে দিদিভাইকে মাম্মাম একটা ডিউটি দিয়েছে কি দিদিভাই এবার বড় হয়ে যাচ্ছে, তো দিদিভাই কিন্তু টিচার, তো দিদিভাই প্রতিদিন টাইমলি বোনকে পড়াবে। সন্ধেবেলায় অনেকক্ষণ পড়িয়েছে, এখন ঘুম থেকে উঠে জলখাবার টলখাবার খেয়ে বসে পড়েছে। তা এখন কিছু একটা বলছে, মাম্মাম ভিডিওটা অন করো, কিছু শোনাতে চায়।
National flag,
Tiranga.
National animal,
Bengal tiger,
National fruit, national flower,
mango, lotus,
national bird, national emblem.
peacock, Satyameva Jayate.
Good.
আচ্ছা ঠিক আছে, এবার মা কিছু কালার্স এর নেম বলবে। মা হোয়াইট, হোয়াইট স্পেলিং করো তো, white.
WHITE,
Black,
BLACK,
very good. Green,
GREEN,
very good. Blue,
BLUE.
okay. আচ্ছা মা, উইকডেজ এর নাম বলো তো। উইক স্টার্ট, week, হ্যাঁ উইক স্টার্ট কোন ডে থেকে হয়?
Weekdays মানে Sunday, Saturday, Monday.
তো Monday spelling?
MON Monday day Monday.
Very good. এবারে আমাকে ওয়েডনেসডে বলো, ওয়েডনেসডে।
যেটা W থেকে স্টার্ট হয়, যেটা আচ্ছা WEDNES, Wednesday, Wednesday,
W.
Very good. আচ্ছা স্যাটারডে?
Saturday, S U না SATURDAY।
না না,
তো দিদিমণি ভালোই পড়াচ্ছে কিন্তু, খুব ঠিক বললে, শুধু ঠিক না।
ঠিক বললাম?
এবারে বাবু ওকে আফটার বিফোর গুলো করো, যেমন মানডের আগে কি ডে হচ্ছে বা ওয়েডনেসডে পরে কি ডে।
ওগুলো এই যে ওয়ার্কশিটটাও দেখলাম।
ওগুলো যদি আমি বুঝতে পারি না ওই বলে বলে দেখে নি।
হ্যাঁ ওটা ঠিক আছে, চলো করো, কন্টিনিউ।
বলতো অগাস্টের পর কি আছে?
তবে এতটাও কন্টিনিউ নয়, একটুখানি তোমরা অফ নিতে পারো। এবারে একটু টিভি টিভি দেখো, ফ্রেশ হও, অনেকক্ষণ ধরে ঠিক
একটা কোয়েশ্চেন দেখি।
মা ফ্রেশ
আছে,
চিম্পু, অগাস্টের পর কি আছে?
তো হয়ে গেছি।
mind fresh, mind fresh.
অগাস্টের পর কি আছে?
September, September
হ্যাঁ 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 হ্যাঁ।
Yes, teacher confuse হয়ে যাচ্ছে।
টিচার কনফিউজ হয়ে গেছে।
বাবান তুমি মান্থের নাম বলে দাও তো, কটা মান্থ হয় আমাদের পুরো ইয়ারে? पूरे साल में कितना मंथ होता है?
12।
वेरी गुड। आप नाम लो एक एक करके।
শুধু
स्टार्ट कौन सा होता है?
January, February, March, April, May, June, July, August, September, November,
October, October.
September.
September, October, November, December.
Good.
Very good. তো এবার এইগুলোর স্পেলিং করতে হবে না, হয়ে যাবে।
হ্যাঁ, এবার এগুলো সেলিং বাকি আছে, ওগুলো আমি করাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, এখন না।
Sunday one, Sunday, Saturday. ওই
আর হোমওয়ার্ক হয়ে গেছে? অপোজিট বেটা সব হয়ে গেছে?
হ্যাঁ, অপোজিটে এখনই পুছলাম, সবগুলো ঠিক বলছে।
ঠিক আছে, যাও এবার একটুখানি বই খাতা গুছিয়ে একটু টিভি দেখে নাও, পুছবো আবার, ঠিক আছে?
বুঝতে পার।
হুম, ওরাই করাচ্ছি।
আরে আমি ইরেজারের উপরে বসে কেন আছি?
আর দাও, ওই বোঁদেটা খাওয়া হয়েছে তো দাও, আর খাবে তোমরা?
হ্যাঁ, না।
না
তো এটা আমি ফ্রিজ থেকে বার করে খেতে নিয়েছিলাম ফ্রেন্ডস, তো আমাকে চিম্পু মা বলছে মা একটু বাটিতে দিয়ে দাও।
তো মা বলতে এটার থেকেই খেলো, যখন হয়ে যাবে, দিয়ে দেবে, খেয়ে নেবো।
তা ফ্রেন্ডস, জবের থেকে মা হয়ে যায় না তবে থেকে না আর নিজের খাওয়াটা ঠিক আগে হয় না, বাচ্চার খাওয়াটা আগে হয়। তা আমি নিয়ে যাচ্ছিলাম খেতে, এটা মঙ্গলবারে আনা ছিল, ফ্রিজে রাখা ছিল। তা আমাকে চিম্পুমা বলছে মা একটু বাটিতে দিয়ে দাও তারপর তুমি খাও। তা আমি বললাম বেটা তুই পুরোটাই রাখ, তুই যতটা পারবি খা, যেটা বাঁচবে আমি খাবো, কারণ ও বেশিও খেতে পারে, আমি বাটিতে যদি ওকে কম দিই আমি তো বুঝতে পারবো না।
আরে
তো ওই যে খেয়ে নিয়ে যে বেঁচেছে, এটা আমি ঘুরতে ফিরতে খাবো। যাই হোক ফ্রেন্ডস,
আমি পুরো নিচে দিয়ে একটা সুন্দর ড্রেস বানিয়েছি।
হ্যাঁ আস্তে আস্তে কি হয়েছে না, আগে যেরকম কি হতো যেটা ভালো লাগতো আগেই খেয়ে নিতাম, আর এখন যেটা ভালো লাগে সেটা মনে আগে বাবুরা খাক তারপর খাবো।
বলছিলাম তোমার জন্য আগে দেবো
আর দেখো কালকে না মাথার মধ্যে রাজ্যের তেল দিয়েছি, কি তেল দিয়েছি জানো? তোমাদের সাথে শেয়ার করবো বলেও ভুলে গেছি শেয়ার করতে, বাজাজ আলমন্ড ড্রপস, অনেক দিন পর। এই যে দেখো ফ্রেন্ডস, এইটা না হেয়ার গ্রোথ খুব সুন্দর হয়, তবে মাঝখানে জানি না কেন আমার না হেয়ার ফল, মাঝখানে মানে বহুত আগে আর কি, আমার মনে হচ্ছিলো যেন এটা লাগিয়ে আমার হেয়ার ফল হচ্ছে, তাই ছেড়ে দিয়েছিলাম। সালমান ভাইয়া যেটা দিয়েছে ওটা তো নো ডাউট ভালো, বাট ওটা মোটামুটি 4-5 মাস হয়ে গেছে, তো বাট শেষের দিকে, আর ওটা না ভীষণ স্মেল। তো আমি যেহেতু একদিন স্টে করাবো, আজকে ফ্রাইডে, আজকে আমি শ্যাম্পু করবো না, তো নিচেও যাই গল্প টল্প করি। এবারে সবার মাঝে অত স্ট্রং তেল মেখে যাওয়াটা কেমন লাগে, সবাই বলবে কি লাগিয়ে এসছিস, তো ওই জন্য ওটা লাগালাম, ধুয়ে দিলাম, ঠিক আছে, ওই লাগিয়ে রেখে দিলাম না, তো লাগিয়ে রাখার ছিল যেন এটা নিই তো দেখি তো চুলটা লম্বা হবে তাহলে আরো। যাই হোক চলো তাহলে এবারে কি করবো বলো তো, ভিডিওটা জাস্ট পোস্ট হলো, একটা রিল এডিট করলাম, প্রচুর সময় লেগে যায় এগুলোতে জানো তো। আর আজকে না ভাবছি যে ডিম করে আর লাভ নেই, ডিম করবো বলে ডিম বার করেছি মানে প্যাকেট থেকে, তো করবো বলে আর লাভ নেই, কারণ ফুলকপি ডাল যেটা আছে যথেষ্ট, একটুখানি ভাত করবো, আর ভাবছি 3টে 4টে ডিম একসাথে ভেজে নেবো, আমাদের 3 মামের হয়ে যাবে, কারণ বর বলে গেছে ভাত না রাখতে, ও তো খেয়েই আসবে, আর রাত্রেবেলা আমরা মোমোজ খাবো, তো ডিমটি করে আর কি হবে, কালকে আবার স্যাটারডে, তা সানডেতেই নয় তখন ডিমটা করবো, ফালতু ফালতু নষ্ট করে লাভ নেই, কারণ সে আজকে রান্না করে পরশু খাবো তো ভালো লাগবে না, কাল তো নিরামিষ। তো যাই হোক চলো এ ঘরের বিছানাটা উঠিয়ে নিই, বাকি তো সব পরিষ্কার পরিচ্ছন্নই আছে। পুজো করা হয়ে গেল ফ্রেন্ডস। এত সুন্দর ধূপটা না, মানে একেবারে ধুনো মনে হচ্ছে জ্বালিয়েছি। দিদিভাইয়ের দোকান থেকে এগুলোই নিয়ে আসবো। হ্যাঁ মা চলো এবার খাবো, খিদে পেয়ে গেছে। তো এই বাবা, তো যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে ফ্রেন্ডস, ওই কি বলছিলাম জানি আমি, তো 1টা বেজে 40 মিনিট হচ্ছে, চপাং করে দুই মেয়ে আর আমি খেয়ে নেবো। আমরা কি খাবো জানো? ডিম ভাজবো। এই দেখো ভাত করেছি, তা ভাত এখানে উবুর দিয়েছি, আর এই যে এখানে তরকারি আর ডাল আছে কালকের বার কি ভেন্ডি মা আনা নেই, তো ফুলকপি তরকারি ডাল ফ্রেন্ডস কালকের অনেকটা কোয়ান্টিটিতে আছে, বার করলাম। তো এখন এই যে ডিম নিলাম, ডিম ভাজবো। এই দেখো আমার গ্যাসটা এখনো আমি মুছিনি, কারণ এই যে ডিমটা ভাজবো, এই তরকারিটা একটুখানি রয়ে গেছে, থাক।
তো এখনই টিউশন ম্যাম চলে আসবে, তাই ওদের দুজনকে আগে খাইয়ে নিই, তারপর আমি আমার ডিমটা ভেজে বসে খাবো। ভাতটা একটুখানি বেশি হয়ে গেল, আসলে না আন্দাজ করতে পারিনি ফ্রেন্ডস, কালকের অনেকটা ভাত ছিল আর আজকে না আধ গ্লাসের থেকে একটু বেশি নিয়েছি, ভাবলাম অতটা তো বাবুরা খেয়ে নেবে আর কালকে যেটা ছিল আমি খাবো। তো ঠিক আছে চল এখন খেতে হবে, খেয়ে নিয়ে পেট ফুলে যাবে। তো এই দেখো ফ্রেন্ডস, এখানে হচ্ছে ডাল, এটা কালকের, ফুলকপিটাও কালকের, এখন এই ডবল ডিমের অমলেট করলাম, আর এটা হচ্ছে সকালের বেগুন আলুর তরকারি। 3:45। তা কাজকর্ম করে একটুখানি স্থির হলাম বলতে পারো ফ্রেন্ডস, একেবারে রান্না বান্না বলছি, বাসন টাসন ধুয়েই দেখো রান্নাঘর পুরো টিপটপ করে পরে এই যে উইন্ডোটা লাগাতে এলাম, এবার লাগিয়ে দিই। বেশ ভালোই হাওয়া চলছে। তা খাবার খাওয়ার আগে কাপড়গুলো মেলে দিয়েছিলাম, আর কাপড়গুলো মেলার বলতে পারো 1-1.5 ঘন্টাতেই সব শুকিয়ে যায়। তো এবার কি একটুখানি শুয়ে রেস্ট করি, খানিক বাদে বর চলে আসবে। চম্পক মায়ের ম্যাম গেল, চিম্পু মায়ের ম্যাম এলো। চলো তো একটু রেস্ট করি, বিকেলে দেখা হচ্ছে। বিকেল তো হয়েই গেল, 3:45 বাজছে, এবার বিকেল কি 3:45 না 3:30 সরি। আর এই দেখো ভাত খাওয়ার পরে আমার মতো কার কার চোখের খিদে পায় বলো তো? ভাতের কোয়ান্টিটি অলরেডি বেশি হয়েছে, কিন্তু তাও চোখের খিদে পাচ্ছে। তো এই যে আমার রেস্ট করার সেট আপ তৈরি ফ্রেন্ডস, ভেসলিন দিয়ে দিলাম। এই যে বোলের বাটি এখানে রাখি, আর এই যে সামনে থেকে এই মাছগুলো দেখতে যে কি ভালো লাগে না।
তা বেশ খানিকক্ষণ রেস্ট করার পর দেখছি বরমশাই চলে এসছে, আর সবথেকে বড় কথা চকলেট নিয়ে এসছে। তো আমার না চকলেট খেতে ভীষণ ভালো লাগে ফ্রেন্ডস, তবে ইদানিং আর ওরকমভাবে খেতে পারি না, ভয় লাগে। বেশ খানিক বছর আগে আমার অলরেডি ক্যাপ লেগে গেছে শুধুমাত্র চকলেটস খাওয়ার জন্য, প্রচুর খেতাম ফ্রেন্ডস। তবে মিষ্টি খাওয়া এখনও ওরকমভাবে ছাড়িনি, আমার মিষ্টি খেতে বেশ ভালো লাগে। তা দুই মেয়ে পেয়ে গেছে কিন্ডার জয়, আর আমি পেয়ে গেছি ডেয়ারি মিল্কের এই চকলেট। অসম্ভব সুন্দর ছিল, বেশ ড্রাই ফ্রুটস দেওয়া ছিল, মুখে যখন পড়ছিল খেতে খুব ভালো লাগছিল। আলমন্ডস দেওয়া ছিল, তাও আবার ওই রোস্টেড আলমন্ডস। আর আজকে সন্ধ্যেবেলা আমাদের জন্য একেবারে এলাহি আয়োজন, মানে প্রথমে তো এই ডেয়ারি মিল্ক চকলেট পেলাম, তারপর হচ্ছে মোমোজ। তো মোমোজ নিয়ে বর চলে এসছে, বেশ অনেক দিন পর আজকে আমরা খাবো পনির মোমোজ। তো চলো খাই।
যাও, নিয়ে যাও দুটোই।
হ্যাঁ ঢেলে দাও।
তা এখানে ওর বাবা চাটনিগুলো বার করে দিল। আর এই দেখো, চলো খুলি, খেতে কিন্তু দারুণ ছিল। পনির মোমোজ আমাদের খুবই ভালো লাগে। আর এই ভাইয়াটা না একটু নিজের মতো ওই বাটার টাটার মাখিয়ে দেয়।
ফার্স্ট ক্লাস, ভালো লাগছে।
খেতেই পাচ্ছি না তো গরম।
আমার তো সবচেয়ে বড় নাচ।
কিন্তু আমি ওটা ভরে থড়িয়ে দেবো। আমার তো সবচেয়ে বড় গ্লাস। আর এই কোল্ড ড্রিঙ্ক যেন শেষ না হয় বলে দিলাম।
হ্যাঁ,
এটা যদি দেখেছি আমি শেষ হয়ে গেছে তো ব্যাস।
এটা দুপুরে পার্টি চলছে না,
দুপুরবেলায় তুমি পার্টি বলতে পারো। দুপুরবেলায় যা করে না দুই বোনে মিলে টিউশন পড়ে উঠে
সান গ্লাস নামাবে, এই করবে ওই করবে, এই কাটাকাটি।
পুরো উথালি পাথালি করে দেয় জানো না ঘরটিকে,
কোথায় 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 কোথায়?
পুরো রান্নাঘর থেকে আরম্ভ করে সবকিছু। ডাস্টার গুলো কেচে কেচে মেলে গেছে, ওর উপর ভুজিয়ার প্যাকেট রেখে। নাও নাও বড় বাবু, এটা কমে গেল বেশি।
বাস।
না
ব্লিঙ্কিট থেকে বাধ্য হলাম কোল্ড ড্রিঙ্ক অর্ডার করতে, কারণ একেবারে পেট এত ভরে গেছে আর গলা অবধি যেন খেয়ে নিয়েছি। দারুণ খেয়েছি ফ্রেন্ডস। চললাম নিচে, একটুখানি হাঁটতে হবে।
বুঝতে পারছি বেশ ভালো রকমেরই বৃষ্টি হয়েছে, এই যে খুব ভালো বৃষ্টি হয়েছে। হাওয়াটা জাস্ট ফাটাফাটি লাগছে, বাট এই হাওয়াটা দিয়ে শরীর খারাপ হয়ে যায়। তো এই যে সবাই আসছে, হাঁটি।
মোটামুটি আমাদের সবার বাচ্চারই পরীক্ষা চলছে, তবে আজকে যেহেতু ফ্রাইডে, হাতে বেশ খানিক টাইম আছে। কেন বলো তো, স্যাটারডে সানডে তো ছুটি থাকে, তো তাই জন্য এখন হাঁটাহাঁটি, হাসাহাসি, গল্পগুজব সব কিছু করে তারপর যাবো আমরা ঘরে। বৃষ্টিটা বেশ ভালো মতোই পড়েছে, তবে এখন কোনো বৃষ্টি নেই, তাই নিশ্চিন্তে আমরা হাঁটতে পারবো। তা চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all.